কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার সাত আগস্ট দুই হাজার চব্বিশ, তেইশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজকে হেডলাইন হচ্ছে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে এবং সব রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত, কারো কোনো আপত্তি নেই এবং উনি ছাড়া ঠিক গ্রহণযোগ্য ব্যক্তি এই মোমেন্টে পাওয়া টাফ এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো একটা সিদ্ধান্ত। যাই হোক, হামলা আগুনের পর ঢাকার বেশিরভাগ থানায় পুলিশ নেই। এই যে জনগণের মুখোমুখি করে দেওয়া হয়েছে পুলিশ পুলিশকে, এটা কিন্তু একটা big mistake of Sheikh Hasina. উনি যে কাজটা করছে কিংবা তৎকালীন পুলিশ প্রধান যে কাজটা করছে, এটা পুরো একটা পুরো একটা মানে শেম শেমফুল একটা কাজ করছে। এবং রাজনৈতিকভাবে ওনাকে যে অর্ডার দেওয়া হোক না কেন, উনি চাইলে কিন্তু ব্যাপারটা প্রোটেস্ট করতে পারতেন, উনি পদত্যাগের জন্য বলতে পারতেন এবং সেই মোমেন্টে কিন্তু ওনাকে পদচ্যুত করা সম্ভব ছিল না। সো উনি চাইলে কিন্তু স্ট্রং একটা স্টেপ নিতে পারতেন, নেন নাই এবং ওনাকে অবশ্য স্যাক করা হয়েছে গতকাল। দেখেন, সোমবারের সংঘাতের ঘটনায় আরও একশো তিন জনের মৃত্যু। চিন্তা করেন যে মানে একটু কথা বলার জন্য কিংবা একটা মানে পুরো দেশটাকে কীভাবে রক্তাক্ত করে ফেলা হয়েছে। অল্প সময় নোটিশে ভারত আসতে চেয়েছেন শেখ হাসিনা, বলেছেন ফরেন মিনিস্টার জয়শঙ্কর। আচ্ছা, আমাদের হচ্ছে একটা ব্যাচ চলছে সংবিধানের উপর, কোর্স ফি থার্টি টাকা মাত্র, ত্রিশ টাকা। শুক্রবার ক্লাস শুরু হচ্ছে, ইন্টারেস্টিং হবে, প্রিলি বেসড, চাইলে করতে পারেন, ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন। সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে রদবদল করা হয়েছে। গতকাল নতুন আইজিপি হচ্ছে মইনুল ইসলাম। এটা খুবই একটা জরুরি ছিল, কারণ পুলিশের যে ভাবমূর্তি পুরো নষ্ট করে ফেলা হয়েছে। মইনুল ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ থাকবে পুলিশের ভাবমূর্তি রক্ষা করা এবং পুলিশকে একটি আদর্শবান পুলিশ হিসেবে প্রতিস্থাপন করা। এবং পুলিশ কোনো দলের না, এটা একটা সরকারি বাহিনী, এটা একটা রাষ্ট্রের বাহিনী, এটা কোনো দলীয় বাহিনী না। এইটাকে অবশ্যই এস্টাবলিশ করা লাগবে। প্রতিটা রাজনৈতিক দল আসলেই দেখা যায় পুলিশ তাদের রাজনৈতিক ম্যান্ডেট পালন করে, এটা তো হওয়া যাবে না। এখন সময় আসছে সব পরিবর্তন করার, বারবার বিপ্লব আনা যাবে না। পঞ্চাশ বছর আগে একবার আসছে একাত্তরে, এখন আসছে একবার চব্বিশে। এগুলা এই যে এই এগুলাকে এমব্রেস করা লাগবে, এগুলা এগুলা দিয়ে হচ্ছে রাষ্ট্র গঠন করা লাগবে। রাষ্ট্র গঠনের সুযোগ সবসময় আপনি পাবেন না। এখন সুযোগ আসছে, এখন যদি আপনারা নষ্ট করেন, হিস্ট্রি রিমেম্বার, হিস্ট্রি মনে রাখবে। বিএনপি নেতাদের জামিন দেওয়া হয়েছে, এটা খুব ভালো একটা কাজ। বিএনপি না, সকল রাজনৈতিক নেতাদেরকে জামিন দিতে হবে যারা অবৈধভাবে আটক হয়ে আছেন, এবং স্টুডেন্ট থেকে শুরু করে শুধু রাজনৈতিক না, সকল মানুষ যারা কোনো কারণ ছাড়া জেলে আছেন সবাইকে মুক্তি দিতে হবে। সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি, মুক্তি পেলেন খালেদা জিয়া। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জাতিসংঘের মহাসচিবের শেখ হাসিনাকে ভুল প্রমাণ করেছে বাংলাদেশিরা, রয়টার্স বলেছে। শান্তি ফেরার আশা বিভিন্ন দেশের, অবশ্যই শান্তি ফিরতে হবে, শান্তির জন্য এত কিছু।
বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের বাড়ি উপাসনালয়ে হামলা করা হচ্ছে, এটা খুবই ইনজাস্টিস একটা ব্যাপার। মানে এগুলো মানুষ এগুলো তিন চার ক্যাটাগরিতে করতেছে। কেউ পলিটিক্যাল মোটিভ নিয়ে করতেছে, কেউ করতেছে হচ্ছে জাস্ট টাকা পয়সার জন্য, টাকা পয়সা কেউ লুট করার জন্য করতেছে, কেউ করতেছে মানে ফান্ডামেন্টালিজম থেকে সবগুলোকে স্ট্রংলি কন্ডেম করে এবং ওদেরকে ওদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি এখন আইনের আওতায় আনা টাফ, এখন তো সবই একটা ভায়োলেন্স, একটা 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 মানে অ্যানার্কিক্যাল একটা সিচুয়েশন চলতেছে দেশের মধ্যে। বাট স্টিল আপনারা যে যেখানে আছেন এগুলো প্রতিরোধ করবেন। আমাদের স্টুডেন্টরা আছে তা, এবং আমাদের বিভিন্ন জায়গায় দেখলাম হুজুররাও পাহারা দিচ্ছে, ওদের ফোন দিবেন যদি কোনো একটা ঝামেলা হয়, ওদেরকে অবশ্যই ফোন দিবেন এবং ওনারা এসে প্রোটেক্ট করবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল হলো। যাই হোক, এগুলো একটু আগাই। দেখেন, আয়নাঘরের সব বন্দীকে মুক্তি দেওয়ার দাবি, এটা দাবি করতে হবে কেন? সবাইকে মুক্তি দিয়ে দেওয়া লাগবে, এটা তো থাকাটাই ওই বৈধ না। এবং এই যে নেত্র নিউজ এবং মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন জানতে চায় যারা করছে এগুলা, মানে তখন এখন বোঝা যাচ্ছে যে এগুলো ট্রুই ছিল, যদিও তখন অস্বীকার করা হয়েছিল। আট বছর পর বাড়ি ফিরলেন আমান আজমি এবং আহমাদ। অকারণে, কোনো কারণ ছাড়া একটা মানুষকে আপনি ডিটেন কেন রাখবেন, তাও বছরের পর বছর। সংখ্যালঘুদের সুরক্ষা, সম্পদ রক্ষার পদক্ষেপের আহ্বান। ভাই প্লিজ আপনারা সবাই একত্রিত হন, সবাই সবাইকে সাহায্য করেন আপনাদের আশেপাশে সংখ্যালঘু থাকলে। এগুলো বাংলাদেশকে, বাংলাদেশের যে নতুন করে পরিবর্তনের যে একটা জোয়ার আসছে, এগুলো নষ্ট করার জন্য কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো করতেছে, এগুলোকে আটকানো লাগবে। যে শিক্ষক সম যে শিক্ষার্থী সমন্বয়করা আছে, যাদের ফোন নাম্বার ফেসবুকে আছে, সেনাবাহিনীর নাম্বার ফেসবুকে আছে, হুজুরদের নাম্বার যারা এই ব্যাপারে প্রোটেক্ট প্রোটেকশন দিচ্ছে তাদের ফোন করবেন এবং নিজেরা এগিয়ে আসেন। স্বৈরাচারী শাসকদের কীভাবে থামানো যায় পড়ে নিতে পারেন। বহু ব্যবস্থা স্থাপনের ভাঙচুরের লুটপাট, রাতভর লুটপাট, লাশ লাশ অনেক মানুষকে মেরে ফেলা হয়েছে। দেখেন, এখানে একটা ব্যাপার বলি, এই যে আপনার মানে এই যে একটা স্বৈরাচারী সরকার অবৈধভাবে মানুষকে আটকায় রাখতো, মেরে ফেলতো, তারপর ধরেন আপনার জাস্টিস করতো না, কথা বলতে দিত না, ছিনতাই বা বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে প্রশ্রয় দিত, এইগুলা থেকে মুক্ত হওয়ার জন্যই হচ্ছে এই আন্দোলনটা আসছে। এখন সেম কাজ যদি আপনারা স্বাধীন হওয়ার স্বাধীনতা টু পয়েন্ট জিরোর পরে যদি আপনারা আবার সেম কাজটাই করেন, আপনারাই তো স্বৈরাচার হয়ে যাচ্ছেন। এখন বলেন, আপনারা কি একটা স্বৈরাচারকে পতন করায় আরেকটা স্বৈরাচারী সিস্টেম কায়েম করতে চান কিনা? এবং পরবর্তী দেখা যাবে উনি যেরকম পালাইছে আপনাকে পালানো লাগবে, হয়তো আজকে না, হয়তো কালকে না, হয়তো পনেরো বছর পরে, হয়তো বিশ বছর পরে, বাট আপনি তো বুঝতে পারতেছেন এটাই এটাই নিয়তি। হয়তো আপনি মরে যাবেন বুড়ো হয়ে, সমস্যা নেই, আপনার ছেলে মেয়ে নাতিরা কিন্তু ঝামেলায় পড়ে যাবে। সো দয়া করে এগুলো করবেন না রাজনৈতিক কারণে যারা করতেছেন। সাদিক আবদুল্লাহ বাড়ি থেকে উদ্ধারের দুই লাশের পরিচয় জানা গেল। এই যে এগুলো কিন্তু আমাদেরকে মানে কোনো না কোনোভাবেই মানে হতে দেওয়া যাবে না।
সরি, এক মিনিট। তো দেখেন আমাদের এই ব্যাপারগুলোতে মোটামুটি স্ট্রংলি মানে সবাইকে দাঁড়ানো লাগবে। এবং আমি যেটা দেখলাম কালকে হচ্ছে আহমদুল্লাহ হুজুর সুন্নি ফাউন্ডেশন থেকে পাঁচ কোটি টাকার একটা ফান্ড ঘোষণা করছে যে যারা আহত এই আন্দোলনে, এই বিপ্লবে সবাইকে আর্থিকভাবে সহায়তা দিবে, বা যাদের কর্মক্ষম ব্যক্তি মারা গেছে বা এই কারণে হচ্ছে কর্মক্ষম হয়ে পড়ছে সবাইকে উপার্জনের ব্যবস্থা করে দেবে। এইভাবে সবাই এগিয়ে আসেন, কারণ এর এই যে একটা সুযোগ দেশ মেরামতের, এটাকে হচ্ছে কি কাজে লাগানো লাগবে। বিদেশ যেতে পারে নাই হচ্ছে জুনায়েদ আহমেদ, দেখেন উনি এবার খুব বিতর্কিত ছিল এবং খুব পাওয়ারফুলও ছিলেন। এই বিদেশ পালায় যাওয়ার তো কিছু নাই ভাই, আপনি যদি খারাপ কাজ না করেন। আর খারাপ কাজ করলে শাস্তি পাওয়া লাগবে এবং কেউ আইন নিজেদের তুলে নেবেন না, বিচারের মাধ্যমে শাস্তি শাস্তি হওয়া লাগবে। এখানে কেউ আমাদেরকে মেরে ধরে বিদেশে পালায় যাবে টাকা পয়সা নিয়ে, এটা হওয়া যাবে না। থমথমে ছিল ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা অসাধারণ কাজ করছে, অসাধারণ কাজ করছে মাশাআল্লাহ। দেখেন আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ হচ্ছে তিন বাহিনীর সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশ এবং আনসার সহায়তা করছে। সবার সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দাবি, এটাই তো হচ্ছে। তবে ছাত্রদেরকে কিন্তু শুরুর দিকে ডাকা হয় না, এটা কিন্তু একটা সমস্যা। ছাত্রদেরকে অবশ্যই রাখা লাগবে, কারণ ওরাই কিন্তু এই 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 সফলতা দেখিয়েছে। সুদিনের সংবাদ সম্মেলনে বলা হয়েছে রাষ্ট্র মেরামত দ্বারা দ্বার উন্মোচিত হয়েছে। দেখেন রাহুল আনন্দের স্ত্রী পুত্র সহ বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ঘর পুড়িয়ে দিয়ে ফেলে। এইগুলা কি রে ভাই? এইগুলোর জন্য তো এইসব হয় নাই। আপনারা কি করতেছেন? দুর্নীতি করা বিচারপতিদের পদত্যাগ করার অনুরোধ অবশ্যই, এবং ওই ওই দুর্নীতির টাকা হচ্ছে সিজ করা লাগবে এবং রাষ্ট্র মেরামতের কাজে ব্যয় করতে হবে। কত গরিব মানুষ না খেয়ে আছে। অন্তর্বর্তী সরকার যত দ্রুত হয় তত ভালো। আচ্ছা, এইচএসসি পরীক্ষা এগারো থেকে এগারো তারিখের থেকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা স্থগিত থাকবে, সামনে জানাবে, এগুলো আমাদের দরকার নাই। আজকে ইন্টারন্যাশনাল নিউজ পড়তে ইচ্ছা করতেছে না, তাও দেখি। বৈশ্বিক বিপর্যয় স্মরণ করছে হিরোশিমায় বোমায় নিহতদের। আপনারা জানেন ছয় নয় হচ্ছে আপনার হিরোশিমা এবং নাগাসাকির বোমা হামলা দিবস। যুদ্ধবন্ধে কূটনৈতিক উদ্যোগ, এটা কাজ করবে না। আপনি ইসমাইল হানিয়া থেকে যারা আপনার সাথে কূটনৈতিক মিটিং করবে তাদেরকে আপনি মেরে ফেলতেছেন না, একটা বা একটা হামলা করে ইরানে হামলা করতেছেন। আপনাদের এখন আর যুদ্ধ ছাড়া কোনো গতি নেই আসলে। সাতষট্টি কারখানায় ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা। দেখেন এই যে আপনার এই যে ভাঙচুরের যে ঘটনাগুলা, এগুলা এফডিআই আনতে কিন্তু সমস্যা করবে। আপনাদের এই কাজগুলো ভাঙচুরগুলো কিন্তু নিউজ হচ্ছে। ব্যবসায়িক পরিবেশ যদি আপনি ফিরিয়ে আনতে না পারেন, ক্ষমতায় মানে ইউনূস থাকুক বা আপনি থাকেন, আপনি ব্যবসায়িক টাকা না আসলে, এফডিআই না আসলে, রেমিটেন্স না আসলে, এক্সপোর্ট না হলে কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন না। মানুষ পেটে খাবার না পেলে বিদ্রোহ করবেই, ইনজাস্টিস শুরু হবে তখন, ঠিক আছে? অর্থাৎ আপনাকে এগুলো বন্ধ করা লাগবে। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে আপনি পুরাবেন না। আপনি যদি মনে করেন এটা অবৈধ, এটাকে সরকারিভাবে হচ্ছে সব জাতীয়করণ করা হবে, নিলামে তুলে বিক্রি করে দিবে, আপনি পুরাবেন কেন?
তৈরি কারখানা চালু হবে আজ। আমদানি রপ্তানি কার্যত বন্ধ। এটা কিন্তু টাকা পাচার, এখন যে টাকা পাচার হচ্ছে টাকা পাচারটা বন্ধ করা লাগবে, আগের পাচার হওয়া টাকা ব্যাক আনা লাগবে। বাট আমদানি রপ্তানি বন্ধ করলে কিন্তু দাম বেড়ে যাবে, মাথায় রাখবেন। লুটপাটের আশঙ্কায় দীর্ঘ সময় দোকান বন্ধ ছিল ঢাকায়। তারপর শেয়ার বাজারে বড় উত্থান হয়েছে, মানুষের ট্রাস্ট বাড়ছে ভাই। এই আওয়ামী লীগ সরকার আমলে পুরো শেয়ার বাজার বসেছিল। ইসলামী ব্যাংকে অস্থিরতা, দুই হাজার সতেরো সালের পর যারা চাকরি পাচ্ছে সবাইকে বলছে বের করে দিবে। এখানে একটা ব্যাপার আছে, দেখেন যার বয়স দুই হাজার সতেরো সালে আপনার তিরিশ ছিল, তার বয়স এখন কিন্তু সাঁইত্রিশ। এখন ধরেন এই মানুষটা, আপনারা কখনোই যে মানুষটা এক্সাম দিয়ে চান্স পাইছে কিন্তু দুই হাজার সতেরো সালের পরে চান্স পাইছে, এইসব ইন্টেলিজেন্ট মানুষজনকে আপনি যদি বের করে দেন ইনজাস্টিস হবে। ধুমধাম সিদ্ধান্ত নেবেন না, স্বৈরাচারের সিদ্ধান্ত নেবেন না, নিজেই স্বৈরাচার হয়ে যায় না ভাই। বোঝেন, আস্তে ধীরে ট্রান্সপারেন্ট ওয়েতে যারা দুর্নীতি করছে, লবিং করছে ওদেরকে ধরেন, সবাইকে না, প্লিজ। গভর্নর অফিস করেন নাই, বাধা নেই সাংবাদিক প্রবেশের, গভর্নর তো একটা চিজ। ওকে, এগুলো আমাদের দরকার নেই, এটাও আমাদের দরকার নেই। এখন অলিম্পিকের মুড়ি আসতেছে না। কাশিমপুরে বন্দীদের বিক্ষোভ, সাতক্ষীরায় ফিরলেন চারশো বন্দী। সোমবার সাতক্ষীরা শেরপুর জেলা কারাগারে ব্যাপক হামলা চালান একদল ব্যক্তি, পরে সেখান থেকে পালিয়ে যায় বন্দী। এটা ঠিক না। দেখেন মুক্তি তো দিচ্ছে অলরেডি, বিএনপি সহ সব নেতাকর্মীদের মুক্তি দিচ্ছে, ছাত্র মুক্তি দেওয়া শুরু হয়েছে, মুক্তি দিবে। বাট এই চারশো বন্দির মধ্যে রেপিস্টও থাকতে পারে, খুনিও থাকতে পারে, মিলিটান্টও থাকতে পারে, আপনি সবাইকে তো বের করলে হবে না। স্কুল খুললেও শিক্ষার্থী নেই। টেকনাফ উপকূলে নৌকাডুবি পনেরো রোহিঙ্গা মরদেহ উদ্ধার। এটা কিন্তু আবার বাড়তে পারে বাংলাদেশে। এটা কিন্তু আমাদের কিন্তু যেহেতু এখন সরকার গঠন হয় নাই, এটা খুব সিরিয়াসলি দেখা লাগবে এবং বর্ডার সিল করা লাগবে। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।